So, Jasmine, we haven't uh, talked in a long time.
জাপানি মা বাংলাদেশে থাকা অবস্থায় গুলশানের একটি বিল্ডিংয়ে রুম ভাড়া নিয়ে বসবাস করতেন। আদালতের রায় পেয়ে সেখানে জাপানি মায়ের সাথে বড় মেয়ে জেসমিনও থাকত। দীর্ঘদিন পর সেই বিল্ডিংয়ের ছাদে নাকানো এরিকো ও বড় মেয়ে জেসমিনকে একটি ভিডিওর মধ্যে দেখা যায়। সম্প্রতি ভিডিওটি অনেক ভাইরাল হয়। মা মেয়ে দীর্ঘ সময় সেই ছাদে হাঁটাহাঁটি করেন এবং মেয়েকে আদর করতে দেখা যায়।
আর দ্বিতীয়বার আপনার স্ত্রীর সাথে একা দেখা করবেন না। যেহেতু ঘটনা ঘটে গেছে, লিখে দিলাম, দেখা করলে উনি আপনার বিরুদ্ধে সহিংসতা মামলা করবেন।
এখন প্রশ্ন হলো, জাপানি মা ও বড় মেয়ে জেসমিন কি আবারও বাংলাদেশে আসছেন? তবে বিভিন্ন সূত্র থেকে জানা যায় জাপানি মা আইনি লড়াইয়ের জন্য বাংলাদেশে আসেন। তবে ঘটনা কতটুকু সত্য তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, নতুন নতুন তথ্য পেয়ে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।